হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজকে চলে এলাম হচ্ছে খাগড়াছড়ি ধর্মপুর বৌদ্ধবিহারে। আর আমরা সন্ধ্যাবেলা কয়েকজন গিয়েছিলাম। আর বিহারটি দেখতে ভীষণ সুন্দর ছিল, কিন্তু মেঘলা আকাশের জন্য হয়তো তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি বলতে অনেকটা সুন্দর ছিল। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে কয়েকজন মিলে। আমরা যারা যারা এসেছি ভোজনশালায় বলে নাকি কি বলে আমার ঠিক জানা নেই, কিন্তু যেখানে হচ্ছে প্রদীপ জ্বালানো হয়, কারণ আপনারা জানেন আমরা বৌদ্ধ ধর্মাবলম্বীরা হচ্ছে প্রদীপ জ্বালিয়ে থাকি, কিন্তু আজকে আমরা প্রদীপ জ্বালাবো না, হাজার বাতি জ্বালাবো। তাইলে দেখুন।
আস্তে পড়িব।
এই যে সে জায়গা। দুঃখিত, আমি ভোজনশালা বলেছিলাম প্রথমে, আসলে ভোজনশালা হচ্ছে যেখানে আহার দান করা হয়, আর এখানে হচ্ছে প্রদীপ জ্বালানো হয়। এই যে অনেকে প্রদীপ জ্বালিয়ে চলে গেছে। তাইলে এখন প্রদীপ জ্বালানো যাক। তাইলে আজকে এই ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। যদি সকলের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে আজকের জন্য টাটা।